নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
বোঝানো মানে অনেকে জেনে ফেলেছে, তবুও একটা জিনিস হচ্ছে, জানেন যে আপনারা গত ফেব্রুয়ারির 27 তারিখে মমতা ব্যানার্জি কলকাতার ইনডোর স্টেডিয়ামে তিনি সেই বার্তা দিয়েছেন এবং ভারতবর্ষের বাইরে যে লোকসভা নির্বাচনগুলো হলো তাতে অনেক ভুতুড়ে ভোটার ছিল, সেইটা মূল্যায়ন করে বেরোচ্ছে এবং মমতা ব্যানার্জি সেটা প্রকাশ্যেই তিনি বলেছেন যে ওনারা ধরতে পারেনি, আমরা কিন্তু ধরেছি। আমাদের পশ্চিম বাংলাতেও ভুতুড়ে ভোটার তারা ঢুকে আছে এবং একই আইডিতে অনেক ভোটাররা আছে। তাই সেটা গিয়ে আমাদের বার্তা দিয়েছে যে 10 দিনের মধ্যে ভোটার তালিকা নিয়ে বুথে বুথে নেমে সেই ভুতুড়ে ভোটার ধরতে হবে এবং যারা ভোটার নাম ওঠেনি তাদের সেগুলো চিহ্নিত করতে হবে এবং একই আইডিতে কীভাবে অন্যান্য কোনো ভোটার যেগুলো আছে সেগুলো সব ঠিক করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন সঠিক ভোটার তালিকা তৈরি করতে হবে।
কিন্তু এমএলএ সাহেব, বক্তব্য এখানে দাঁড়াচ্ছে যে যেদিন কি মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই বক্তব্য রাখে, ঠিক সেই দিনই আপনার ব্লকে অধীর রঞ্জন চৌধুরী এমনটাই অভিযোগ করে যে এই যে ব্লক প্রশাসন এবং যে জেলা প্রশাসন, সেটা তো মমতার নির্দেশেই চলে, তাহলে ভূতের ভোটার কারা করছে? মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই।
কখনো একটা সরকার মানেই মানে সমস্ত মানুষ মানে যে সেই সরকারের পক্ষে ভোট দেয় এমন কথা যে দলের লোক, দলের তো না, কিছু লোক আছে তো, ভূত তো বেশি থাকে না, চোর এবং ডাকাত যারা হয় এটা একটা জেলাতে কজন থাকে, 10 জন এই 20 জন, 2-5 জন থাকলে তো অস্থির হয়ে যায়, সেইগুলো করছে, সেইগুলো করে। এই যে যেমন টাকা সব তসরুপ হচ্ছে বিভিন্ন ইয়ে নাম্বার দিয়ে এতে দেখা যাচ্ছে সে কতজন আছে, সমস্ত টাকা ঠিক থাকছে। কোনো দুষ্টু লোক আছে ভারতবর্ষে তো 5টা লোক, সেই 5টার জন্য তো অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
তাহলে কি আধিকারিকদের মধ্যে কি চোর ডাকাত আছে মনে করছেন?
আধিকারিকদের মধ্যে না কোনোদিনই একটা, ওই জন্য একটা কথা বলা হয় যে হাতে 5টা আঙ্গুল আছে, 5টা আঙ্গুল সোজা হবে না, ইয়ে না। কোনো আধিকারিক এমনি আছে, যত আধিকারিক আছে সব সৎ, এই কথা বলতে পারবে কেউ? কেউ কোনোদিন বলতে পারবে না।
আচ্ছা এমএলএ সাহেব, আর একটা প্রশ্ন করি, এই ভুতুড়ে ভোটার প্রাক্তন প্রধান তিনি বললেন যে ভোট এলেই কর্মীরা দলের সম্পদ হয়, বাকি সারা বছর কিন্তু সেই সব কর্মীদের চেনা যায় না বা চিনে না নেতারা, এ প্রসঙ্গে কি বলবেন?
বাড়িতে বুঝলে 10টা ছেলে থাকলে 10 ভাই, এক ভাই একবারে বেভাগাও হয়, ওরকম বেভাগা কিছু থাকতে পারে। ওরা রাজনীতিটাই বুঝে না, আবেগে করে, ওটাও একটা অলঙ্কার, তাতেও আমরা তাকেও ভালোবাসি, ভোটের সময় তো ভোট করে।
আর ভোটের পরাজয়ে চোখ দিয়ে জল গড়ায় ওই লোকটা। যে যেভাবে ভাবে, তো দু একজন মানুষ সেটা সমালোচনা করবে না, সমালোচনাটা আমাদের গায়ে কম লাগে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।